স্বপ্নে জুমার নামাজ পড়তে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে জুমার সালাত আদায় করছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিশ্চয়তা চেপে বসবে? দর্শক, মনে রাখবেন, সোলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে জুমার সালাত আদায় করতে দেখা এটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে। সুবহানাল্লাহ, খুবই ভালো একটি স্বপ্ন কিন্তু। এবং তাবিরুর রুইয়া গ্রন্থে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ জুমার সালাত আদায় করতে দেখে, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে মানুষের ভালোবাসা পাওয়ার তৌফিক দান করবেন। তো এটা কিন্তু আরো বেশি ভালো স্বপ্ন, যে মানুষের সকলের ভালোবাসা সেই ব্যক্তি পাবে যিনি সালাত আদায় করছেন। এবং মুহাম্মাদি খাবনামার ভিতরে বলা হয়েছে যে জুমার সালাত আদায় করতে দেখা যেমন মানুষের ভালোবাসা পাওয়ার লক্ষণ, আর সাথে সাথে এর আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে জনপ্রিয়তা অর্জন করার তৌফিক দান করবেন। অর্থাৎ সে মানুষের কাছে খুব সুখ্যাতি অর্জন করবে, সবাই তাকে ভালোবাসবে এবং সে খুব জনপ্রিয় হয়ে উঠবে। তো এটাও কিন্তু আসলে ভালো ব্যাখ্যা। মোট আমরা তিনটি ব্যাখ্যা নিয়ে কথা বলেছি, প্রত্যেকটা ব্যাখ্যাই কিন্তু শুভ এবং খুবই ফলপ্রসূ। তো আশা করি আপনারা যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন যে আপনি জুমার সালাত আদায় করছেন অথবা জুমার নামাজ পড়ার জন্য আপনি এগিয়ে যাচ্ছেন, তারা কিন্তু খুবই ভালো একটি স্বপ্ন দেখেছেন।